আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইমোতে কীভাবে স্ক্রিনশট বা ডাউনলোড করে কীভাবে বন্ধ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো, কীভাবে ব্লক করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। আপনার ইমোতে কেউ কিন্তু আপনাদের কল বা আপনাদের কোনো কিছু কিন্তু ব্লক করতে পারবে না বা কোনো কিছু আপনাদের ডাউনলোড কিন্তু দিতে পারবে না সেটা আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। হয়তো আপনি কারোর সাথে ইমোতে চ্যাট করছেন, সেটা কিন্তু সে করতে পারবে না, বা করতে গেলে পরে সে করবে কিন্তু আপনাদের এখানে হয়তো সেই জিনিসগুলি কী হবে, এখান থেকে আপনাদের স্ক্রিনশট নিতে পারবে না। যেহেতু আমি এখানে যদি স্ক্রিনশট নিই তাহলে এটা করতে পারবো, এবার আমার আইডি যদি কেউ করতে চায় সেটা কিন্তু সে পারবে না। এবার এটা কীভাবে বন্ধ করবেন সেটা করতে হবে। এখানে কী করতে হবে, ব্যাক আসতে হবে, আসার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে করা যায়। এবার এটা করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান, এই অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি বলে একটা অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চ্যাট অপশানটিতে ক্লিক করবেন, চ্যাট প্রাইভেসি এই অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের block screenshot, copy, share and download, এইগুলো কিন্তু আপনাদের বন্ধ থাকবে আপনাদের চ্যাট করার ওখানে। আপনাদের অনুমতি ছাড়া কিন্তু আপনাদের কেউ কিন্তু স্ক্রিনশট বা আপনাদের চ্যাট কিন্তু নিতে পারবে না। এবার আপনি যে কোনো ফ্রেন্ডকে এটা করতে পারেন বা আপনার সব ফ্রেন্ডকে একসাথে করতে পারেন, তার জন্য এনাবেল করতে হবে। এনাবেল করার জন্য এখানে আপনাদের কী বলবে, ফ্রেন্ড সিলেক্ট করতে বলবে, যে ফ্রেন্ডকে আপনারা করতে যান তাহলে সেই বন্ধু আপনার কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কিন্তু আপনাদের করতে পারবে না, বা কোনো কিছু আপনাদের কোনো কিছু চ্যাটের মধ্যে পাঠিয়েছেন সেটাকেও কিন্তু ডাউনলোড করতে পারবে না। বা সেটা করতে পারবে এখানে কী করবেন, তাকে হয়তো সিলেক্ট করবেন, যেহেতু আমি এখানে একজনকে সিলেক্ট করছি, তারপর দেখাচ্ছে এখানে সিলেক্ট করে দিচ্ছি। করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবেন। একা একাও করতে পারেন বা সবাইকে একসাথে করতে পারেন। তারপর এখানে একটা অপশান পেয়ে যাবেন অ্যাড অপশান, এই অপশানে গিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। ঠিক একই অপশান ওইগুলো গিয়ে কিন্তু আপনারা এরকমভাবে কিন্তু এক একে করে নিতে পারবেন। আপনাদের কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড বা আপনাদের কোনো কিছু শেয়ার বা ডাউনলোড এগুলো কিন্তু করতে পারবেন আপনার ইমোর আইডির মধ্যে, বা আপনার তার সাথে করলে পারও সেটা করতে পারবেন না। এবার একটি বিষয় হচ্ছে আপনাদের হয়তো কারোর সাথে ভিডিও কল করছেন বা কাউকে হয়তো আপনারা এমনি কল করছেন, সে কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবে না। যখনই করতে হবে তার স্ক্রিনটি কি দেখাবে, এখানে ব্ল্যাক কালার দেখাবে। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে ব্লক স্ক্রিনশট ফর কলস বলে যাতে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা কী করবেন, সিম্পলভাবে এটাকে চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কমপ্লিট। আর কেউ কিন্তু আপনাদের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না আপনাদের কল করার সময়। এখানে কিন্তু আপনাদের লেখা রয়েছে, এটা আপনার পুরোটাই এখানে আপনাদের লেখা আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।